আমাদের দেশের জনসংখ্যার ৬০%-এরও বেশি এখনও কৃষির ওপর নির্ভরশীল। কৃষিকাজের পাশাপাশি পশুপালন, দুগ্ধ ব্যবসা, হাঁস মুরগি পালন, মাছ চাষও এখানে ব্যাপকভাবে করা হয়। গত কয়েক বছরে পশুপালন এবং দুগ্ধ ব্যবসার প্রতি মানুষের ঝোঁক দ্রুত বেড়েছে। বাড়তি আয়ের জন্য মানুষ ক্রমাগত পশুপালন সংক্রান্ত কাজে যুক্ত হচ্ছে। আপনি যদি পশুপালনের ক্ষেত্রের সাথে যুক্ত হন বা পশুপালন সংক্রান্ত একটি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাহলে সরকারি এই স্কিমগুলির সুবিধা নিতে পারেন। এই খবরে আমরা আপনাকে পশুপালন সংক্রান্ত সরকারি স্কিমগুলির কথা বলবো, যার সুবিধা গ্রহণ করে আপনি আপনার ব্যবসাকে দ্রুত প্রসারিত করতে পারেন। শুধু তাই নয়, এই স্কিমগুলির সুবিধা নিয়ে আপনি আপনার উপার্জন দ্বিগুণ করতে পারেন। তাই আসুন আমরা আপনাকে এই স্কিম সম্পর্কে বিস্তারিতভাবে বলি। প্রথমটি হলো রাষ্ট্রীয় গোকুল মিশন। দেশীয় গবাদি পশু সংরক্ষণ এবং দেশীয় গবাদি পশুর জাত প্রচারের লক্ষ্যে সরকার রাষ্ট্রীয় গোকুল মিশন চালু করেছে। এই প্রকল্পের আওতায় শুধু দেশীয় প্রাণীদের সংরক্ষণ ও প্রচার করা হচ্ছে না, প্রকৃতপক্ষে দুধের ক্রমবর্ধমান চাহিদার পরিপ্রেক্ষিতে ছোট কৃষকদেরও এই প্রকল্পের সঙ্গে যুক্ত করা হচ্ছে। আপনি যদি স্থানীয় জাত লালন পালন করতে চান এবং ভালো আয় করতে চান, তাহলে আপনি রাষ্ট্রীয় গোকুল মিশনের জন্য আবেদন করতে পারেন। দ্বিতীয়টি হলো জাতীয় দুগ্ধ উৎপাদন উন্নয়ন কর্মসূচি বা দুগ্ধ বিকাশ যোজনা। গত কয়েক বছরে দুধ এবং দুগ্ধজাত পণ্যের চাহিদা দ্রুত বৃদ্ধি পেয়েছে, যার কারণে দুগ্ধ ব্যবসার পরিধিও বেড়েছে। এখন গ্রামাঞ্চল ছাড়াও শহরে বসবাসকারী যুবকরাও এই ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন। দ্রুত বর্ধনশীল দুগ্ধ ব্যবসার পরিপ্রেক্ষিতে সরকার হাত বাড়িয়ে দিয়েছে। সরকার কৃষক এবং যুবকদের জন্য জাতীয় দুগ্ধ খাত উন্নয়ন কর্মসূচি শুরু করেছে। এই প্রকল্পের অধীনে দুগ্ধ উৎপাদনকারীদের প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়, যাতে দুগ্ধ উৎপাদনকারীরা বেশি আয় করতে পারেন। উপরন্তু এই কর্মসূচির মধ্যে রয়েছে দুধের গুণমান উন্নত করা, দুধের সরবরাহ বৃদ্ধি এবং দুগ্ধজাত পশুর জাত উন্নত করা। তৃতীয়টি হলো জাতীয় পশু সম্পদ মিশন বা রাষ্ট্রীয় পশুধন মিশন। এই প্রকল্পটি 2014 সালে শুরু হয়েছিল। বর্তমানে দেশের হাজার হাজার কৃষক এই প্রকল্প থেকে উপকৃত হচ্ছেন। জাতীয় প্রাণী সম্পদ মিশনের অধীনে গরু, মহিষ, ছাগল, শূকর, খরগোশ, ভেড়া এবং হাঁস মুরগির মতো দুগ্ধজাত গবাদি পশু পালনের প্রচার করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো পশু উৎপাদনশীলতা উন্নত করার পাশাপাশি পশু সম্পদ প্রজনন, যাতে কৃষক ও পেশাজীবীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায় এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা যায়। চতুর্থটি হলো পশু সম্পদ বীমা প্রকল্প বা পশু বীমা প্রকল্প।
কৃষিখাতের মতো পশুপালন ব্যবসাও অনিশ্চয়তায় ভরপুর, যেখানে ছোট প্রাণীর দাম কয়েক হাজার টাকা। একই সঙ্গে গরু মহিষের মতো বড় পশুর ব্যবসার জন্য গরু খামারিদের লাখ লাখ টাকার বিনিয়োগ প্রয়োজন। বিপরীতভাবে যখন পশুরা অসুস্থ হয়ে পড়ে বা রোগ বা খারাপ আবহাওয়া বা দুর্ঘটনার কারণে হঠাৎ মারা যায়, তখন কৃষক এবং পশুপালকরা আর্থিক সমস্যায় পড়েন। এমন পরিস্থিতিতে কৃষকদের আর্থিক নিরাপত্তা দেওয়ার জন্য প্রাণী সম্পদ বীমা প্রকল্প শুরু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে দুগ্ধজাত গবাদি পশু এবং গবাদি পশু শ্রেণীভুক্ত সমস্ত প্রাণীর বীমা কভার করা হয়, যার উপর সরকার 50 থেকে 70% পর্যন্ত ভর্তুকি প্রদান করে। প্রকল্পের অধীনে 50,000 টাকা পর্যন্ত দাবি দেওয়ারও নিয়ম রয়েছে। এরপর যার সম্পর্কে কথা বলবো সেটি হলো পশু কিষাণ ক্রেডিট কার্ড। আপনারা নিশ্চয়ই কিষাণ ক্রেডিট কার্ডের কথা শুনেছেন, যার আওতায় কৃষকদের কৃষি সংক্রান্ত কাজের জন্য ঋণ দেওয়া হয়। একইভাবে সরকার পশু কৃষকদের পশু কিষাণ ক্রেডিট কার্ড প্রদান করে, যাতে গবাদি পশুর খামারিরা পশুপালন সংক্রান্ত কাজের জন্য ঋণ নিতে পারেন। এই কার্ড মাছ চাষি, হাঁস মুরগির খামার, ভেড়া, ছাগল, গবাদি পশু এবং মহিষ পালনকারীদের ক্ষুদ্র প্রজনন চাহিদা ও খরচ মেটাতে স্বল্প সুদে ঋণ প্রদান করে। পশু কিষাণ ক্রেডিট কার্ড গবাদি পশু চাষিদের 7% সুদের হারে 1,80,000 টাকার অনিরাপদ ঋণ প্রদান করে, যা সরকার সুদের পরিমাণে 3% পর্যন্ত ছাড় দেয়। গবাদি পশু খামারিরা যদি চান, তারা পশু চাষে ক্রেডিট কার্ডের মহিষের জন্য 60,249 টাকা নিতে পারেন। পশু কিষাণ ক্রেডিট কার্ড সরাসরি এটিএমেও ব্যবহার করা যেতে পারে এবং আপনি আপনার গবাদি পশুর চাহিদা মেটাতে টাকা তুলতে পারবেন। আপনিও যদি পশু কিষাণ ক্রেডিট কার্ড নিতে চান, তাহলে এর জন্য নাবার্ড বা আপনার স্থানীয় ব্যাংক শাখায় যোগাযোগ করতে হবে। এরপর যেটি নিয়ে কথা বলবো সেটি হলো প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা। গত কয়েক বছরে দেশে মাছ চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। মাছ চাষে প্রচুর লাভের মুখ দেখে এখন অনেক যুবক এটি শুরু করেছেন। আগে শুধু জেলেরা নদী এবং সাগর থেকেই মাছ সংগ্রহ করতেন, একই সঙ্গে এখন খামার ও বাড়িতেও মাছ চাষ শুরু হয়েছে। বর্তমানে যে কোনো স্থানে পুকুর বানিয়ে মাছ চাষ করা যায়। এমন পরিস্থিতিতে মাছ চাষের ব্যবসার প্রসার ঘটাতে সরকার প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা শুরু করেছে, যার আওতায় মাছ চাষের জন্য ঋণ ও বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা দেওয়া হয়। এর সঙ্গে এসসি এসটি শ্রেণীর সুবিধাভোগী এবং মহিলা সুবিধাভোগীদের 60% পর্যন্ত অনুদান দেওয়া হয়। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Krishi Jagran.